STUDY POINT YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এনটিএর তরফ থেকে এক্সাম ডেট রিলিজ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ UGC নেটের June 2024 সাইকেলের এক্সাম হবে 21 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর অবধি, ঠিক আছে। এবারে পেপার লিকের পরে কিন্তু ডিসিশন নেওয়া হয়েছে যে কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি মোডে এক্সাম এবার হবে, ঠিক আছে। এরপর দেখো একই রকমভাবে সিএসআইআর নেটেরও কিন্তু এক্সাম ডেট চলে এসেছে, 25 থেকে 27 জুলাইয়ের মধ্যে তাদের এক্সাম হবে। তাহলে তোমাদের নেট এক্সামের জন্য কিন্তু তোমরা যথেষ্ট সময় পাচ্ছ। তোমাদের হাতে জুলাই রয়েছে এবং আগস্টেরও আমি ধরে নিচ্ছি 20 ডেজ রয়েছে। যথেষ্ট ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে এই 1 মাস 20 দিনে, ঠিক আছে। এর স্টাডি প্ল্যান তোমরা ভালোভাবে শিডিউল করো এবং সেলফ স্টাডি তো রয়েছে, তার সাথে তোমরা যদি চাও যে আমাদের রিস্টার্ট ব্যাচ রয়েছে জুন 2024-এর জন্য, এই ব্যাচে চাইলে এনরোল করতে পারবে। এই ব্যাচে তোমাদেরকে পেপার 1 PYQ solve করে তোমাদেরকে পেপার 1 কমপ্লিট করে দেওয়া হবে। প্রত্যেকটা ইউনিট ধরে ধরে তোমাদেরকে PYQ solve করানো হবে, টপিক ধরে ধরে, ঠিক আছে। তারপর লার্নার্সদের তরফ থেকে যে টপিকগুলো সাজেস্টেড হবে, যে এই টপিকগুলো থেকে প্র্যাকটিস করানো প্রয়োজন রয়েছে, তাহলে সেই টপিকগুলো লার্নার্সদেরই সাজেস্টেড টপিক কিন্তু এখানে সলভ করানো হবে বেশিরভাগ। ওকে, 26 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। এখন অফার প্রাইস রয়েছে মাত্র 549 টাকাতে। অ্যাপ্লিকেশান ডাউনলোড করো এবং আরও ডিটেলস জেনে নাও, ঠিক আছে। আর কোর্স চাইলে অ্যাভেল করে নাও ইমিডিয়েট, আর তোমার প্রিপারেশনকে আরও বুস্ট করো। এই সময়টাকে যথেষ্ট ভালোভাবে ইউটিলাইজ করো, কারণ প্রিভিয়াস যে ভুলগুলো তোমার ছিল ওগুলো যেন এবার আর এই এক্সামে করবে না, ঠিক আছে। ভালোভাবে প্রিপারেশন নাও, সবাইকে বেস্ট অফ লাক। আর একই রকমভাবে আমাদের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, জুলাইয়ের 2 তারিখ থেকে শুরু হচ্ছে। এখানে পুরো পেপার 1 বেসিক থেকে অ্যাডভান্স অবধি টপিক ধরে ধরে ইউনিট ওয়াইজ করানো হবে। অ্যাপ ডাউনলোড করে ভিজিট করে দেখতে পারবে, সেখানে ক্লাস টাইম এবং শিডিউল পুরো দেওয়া রয়েছে। 3 ডিসেম্বরের মধ্যে পুরো সিলেবাস শেষ হয়ে যাবে। বেস্ট অফ লাক তোমাদের এক্সামের জন্য, ভালোভাবে প্রিপারেশন নাও এবং সঙ্গে থাকো আরও ইমিডিয়েটস আপডেটের জন্য। Thanks for watching this video.